হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। তো চলো আমরা আজকে উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং যে কনসেপ্ট বুকটা আছে সেই কনসেপ্ট বুকের পরিবেশ রসায়ন চ্যাপ্টার নিয়ে একটু কথাবার্তা বলবো। আমরা আজকে মেইনলি এই ক্লাসে তোমাদেরকে দেখাবো যে পরিবেশ রসায়নের কোন জিনিসগুলো বেশি ইম্পর্ট্যান্ট, কোনগুলা কম ইম্পর্ট্যান্ট বা কোনগুলো তুমি বাদ দিতে পারো। তো আজকে এই পরিবেশ রসায়ন চ্যাপ্টার নিয়ে প্রথমে একটা কথা বলে নেই আর কি, সেটা হচ্ছে তুমি যদি বিগত 2-3 বছরের বুয়েট ভর্তি পরীক্ষার প্রশ্নগুলোর ট্রেন্ড একটু দেখো, তুমি দেখতে পাবা যে প্রতি বছরই প্রায় পরিবেশ রসায়ন থেকে দুইটা করে প্রশ্ন হচ্ছে এবং সেই প্রশ্নগুলো মোটামুটি সহজ টাইপের হচ্ছে। ওই প্রশ্নগুলো কেউ যদি ভুল করো তাহলে কিন্তু ভাইয়া চান্স পাওয়ার সম্ভাবনা খুব কম, বুঝতে পারছো? মানে এত সহজ প্রশ্ন করতেছে এখান থেকে। তো চলো আমরা আজকে ক্লাস শুরু করি। ক্লাস শুরু করার আগে আমরা হচ্ছে একটা কোর্সের ব্যাপারে একটু তোমাদেরকে বলি। আমাদের উদ্ভাসের engineering concept book solve course রসায়ন, মানে উদ্ভাসের যে তুমি কনসেপ্ট বুকটা আছে 24 সালের, সেইটার সলভ কোর্স আছে আমাদের। এখানে টোটাল 47টা ক্লাস আছে। 47টা ক্লাসে তোমার রসায়নের কনসেপ্ট বুকের A to Z তোমার ধরে ধরে সলভ করানো হয়েছে। আর এই কোর্সের Course fee হচ্ছে তোমার 1500 টাকা। তোমরা কেউ যদি কোর্সে ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমরা এই যে নাম্বারটা দেখতেছো এই নাম্বারে তোমরা হচ্ছে rocket এ অথবা bkash এ সেন্ড মানি করবা। সেন্ড মানি করে আমাকে জানাইলেই হবে, আমি তোমাদেরকে কোর্স এনরোল করাই দিব। আর এই কোর্সের প্রত্যেকটা ক্লাস নিছি হচ্ছে আমি। পরিবেশ রসায়নে প্রথমেই যেটা পড়তে হবে তোমাদেরকে, যে বয়েলের সূত্রের কনসেপ্টটা পড়তে হবে। এই বয়েলের সূত্রের যে গ্রাফগুলো আছে ভাই, এই গ্রাফগুলো সম্পর্কে খুবই ভালো একটা ধারণা রাখতে হবে এমসিকিউ এর জন্য, কারণ এই গ্রাফগুলা থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এই যে দেখো এখানে T1, T2, T3 এই তিনটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট, এইগুলা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আর আমি কিন্তু এগুলো সুন্দর করে আমি চাই যে তোমরা এই সুন্দর করে জিনিসগুলো যেন বুঝে বুঝে সলভ করতে পারো। আর এই চ্যাপ্টারে যখনই তুমি পড়তে আসবা তখনই দুইটা জিনিস সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া নিয়ে আসবা, সেটা হচ্ছে চাপের একক এবং আয়তনের এককের কনভার্সন তুমি খুব ভালো মতো পারো। কারণ এই অধ্যায়ে তোমার অঙ্কগুলা ম্যাক্সিমামই তোমার সহজ টাইপের আসে এবং পোলাপান যেখানে ভুল করে সেটা হচ্ছে একক কনভার্সন, মানে ইউনিট কনভার্সনে গিয়ে তারা ভুল করে ফেলে। তো এখান থেকে আমি প্রথমেই তোমাকে বলবো যে চাপের একক এবং আয়তনের এককের কনভার্সনগুলো তুমি খুব ভালো মতো শিখে নিবা, বা কখন কিভাবে ইউজ করতে হবে সেটা যেন তুমি ভালো মতো পারো। এই যে দেখো SATP, STP, NTP এগুলো পূর্ণরূপগুলো একটু ভালো মতো পড়ো। তাপমাত্রা কত, চাপ কত, মোলার আয়তন কত, এগুলো কিন্তু ভাইয়া তোমাদের লাগতে পারে। এই জিনিসগুলো অবশ্যই পড়ে যাবা, ভার্সিটি ভর্তি পরীক্ষার এমসিকিউতে কিন্তু এগুলো লাগে। আর বয়েলের সূত্র রিলেটেড যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো অবশ্যই তোমাকে করতে হবে, কোনোভাবেই কোনো প্রবলেম বাদ দিও না। কারণ এখানে যে প্রবলেমগুলো দেওয়া আছে এটা শুধুমাত্র যে তোমার বিগত বছরের আসা প্রশ্নগুলো দেওয়া আছে ব্যাপারটা কিন্তু এরকম না। বিভিন্ন বই থেকে, যেমন ধরো গুহ স্যারের বই, হাজারি স্যারের বই, এই বইগুলা থেকে এখানে প্রশ্ন তুলে দেওয়া হয়েছে।
আমার বিশ্বাস এখান থেকে কেউ যদি প্রবলেমগুলো সলভ করতে পারো তাহলে তোমার বইয়ের আর প্রবলেম সলভ করার কোনো দরকার নাই। তোমরা এইগুলো ভালো মতো বুঝে করতে পারলে বইয়ের প্রবলেমগুলো ভালো মতো বুঝে সলভ করতে পারবা। এক্সাম্পলে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সব সলভ করবা। আমরা কিন্তু আমাদের কোর্সে প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে করাইছি। চার্লসের সূত্রে তোমাদের একটা জিনিস ভুল হয়, সেটা হচ্ছে এই যে দেখো এই কার্ভটা, একটা জিনিস ভুল হয়, আমি একটু তোমাদেরকে এই জিনিসটা বুঝাই। এই দেখো চার্লসের সূত্রে ভি ভার্সেস টি, এটা যদি ডিগ্রি সেন্টিগ্রেড হয় তাহলে কার্ভটা হবে এরকম, আর যদি এটা ভি ভার্সেস বড় হাতের টি হয় মানে কেলভিনে হয় তাহলে কার্ভটা হবে এরকম। কারণ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য না, এই জন্য কি হবে এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন হবে এইটা, এটা মাথায় রেখো কিন্তু। আর এই যে আবারও বললাম এই কার্ভগুলোর ক্ষেত্রে কোনটা প্রেশার বেশি কোনটা প্রেশার কম, এই জিনিসগুলো সম্পর্কে ভালো আইডিয়া রাখবা। এখান থেকে কিন্তু এমসিকিউ এ তোমার এই কার্ভগুলো নিয়েই বেশি প্রশ্ন হইতে পারে। এই যে দেখো অলরেডি আমি যে কথা বললাম আর কি, এই প্রশ্নটা কিন্তু অনেকেই ভুল করে আসবে। আর এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে কনসেপ্ট বুকে প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে সলভ করো। এই প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে সলভ করলে আমার মনে হয় যে তোমাদের একটা ভালো বেসিক ক্রিয়েট হবে। এই বেসিক থেকে এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা পারবা ইনশাল্লাহ। এক্সাম্পল একটাও বাদ দিও না, এক্সাম্পলগুলো সব করো। আর সিলিন্ডারের টপিক যেটা ভাই, এটা বুয়েটের এই যে সিলিন্ডারের যে টপিকটা, সিলিন্ডার ফাটবে কি ফাটবে না, এটা বুয়েটের স্যারদের খুবই প্রিয় একটা টপিক। দেখবা এই টপিক থেকে বুয়েট ভর্তি পরীক্ষা অলরেডি 3 থেকে 4 বার প্রশ্ন হয়েছে। তো সিলিন্ডারের টপিকটা খুব ভালো মতো পড়ো, সিলিন্ডারের কোনো টপিক যেন বাদ না দাও আর কি। সমন্বয় সূত্র একই রকম, এগুলা সূত্র টুত্র তোমরা একটু ভালো মতো পড়ে যাবা, মানে সূত্রগুলো একটু দেখবা আর ইউনিটগুলো ভালো মতো বসাবা। এখানে ইউনিটগুলো বসাতে অনেকে ভুল করে ফেলে, এই ইউনিটগুলো তোমরা ভালো মতো বসাবা। দেখো যখন তুমি এসআই একক ইউজ করবা সব এসআই একক ইউজ করবা, যখন তুমি লিটার অ্যাটমসফিয়ার একক ইউজ করবা তখন সব লিটার অ্যাটমসফিয়ার একক ইউজ করবা। এসআই এককে চাপের একক হচ্ছিল প্যাসকেল, আয়তন একক মিটার কিউব, ভরের একক কেজি, আর ডেন্সিটির একক KG per metre cube, molar gas ধ্রুবক 8.314 joule per mole per kelvin. আর লিটার অ্যাটমসফিয়ার এককে চাপের একক হচ্ছে অ্যাটমসফিয়ার, আয়তনের একক লিটার, আর লিটার যেটা ডেসিমিটার কিউবে কি সেম জিনিস। আর ভরের একক গ্রাম, ডেন্সিটির একক গ্রাম পার লিটার, আর আর এর একক 0 পয়েন্ট মানে আর এর মান 0.0821, একক হচ্ছে litre atmosphere per mole per kelvin. এইখানে দেখো তোমাদের কনসেপ্ট বুকে বিভিন্ন এককে আর এর মান মানে আর এর মানগুলা কিন্তু দেওয়া আছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি রিটেনে তোমাদের কিন্তু পরীক্ষা আসতে পারে। মানে ঢাকা ইউনিভার্সিটি রিটেনে ধরো তোমাদের পরীক্ষা আসলো যে সিজিএস এককে আর এর মান নির্ণয় করো, রিটেনে ধরো আসলো, তখন তোমার কিন্তু পারতে হবে। বা এসআই এককে আর এর মান নির্ণয় করো, এখানে কিন্তু এটা দেখাই নাই, বাট ভর্তি পরীক্ষায় কিন্তু এটা আসতে পারে। আমরা কিন্তু কনসেপ্ট বুক সলভ করছি, এই জিনিসগুলো দেখাইছি। এখান থেকে যতগুলো প্রবলেম আছে আমি বলবো প্রত্যেকটা প্রবলেম কইরো, প্রত্যেকটা প্রবলেম করতে পারলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে, আর কনসেপ্ট ক্লিয়ার হলে এখান থেকে ঘুরে পেঁচায় পরীক্ষায় প্রশ্ন দিলেও তুমি পারবা। এই প্রশ্নটা খুব ভালো একটা কনসেপ্টের প্রশ্ন, একটু ভালো মতো কইরো।
এটাও একটা ভালো কনসেপ্টের প্রশ্ন, এটাও ভালো মতো করার চেষ্টা করবা। এটাও একটা ভালো কনসেপ্টের প্রশ্ন, এগুলো করবা, মানে সবই করবা, এগুলো একটা ভালো কনসেপ্টের প্রশ্ন আর কি। এইটাও ভালো একটা কনসেপ্টের প্রশ্ন, এটাও ভালো মতো করার চেষ্টা করো। এই 24টাও একটা ভালো প্রশ্ন। গ্রাহামের ব্যাপন সূত্র ইদানিং বুয়েট ভর্তি পরীক্ষায় প্রচুর প্রশ্ন দিচ্ছে। গ্রাহামের ব্যাপন সূত্রটা খুব ভালো মতো পড়ো। তো গ্রাহামের ব্যাপন সূত্রে তোমাদের হাজারি স্যারের বইয়ে চাপ যদি ভিন্ন হয় তাহলে সেক্ষেত্রে কিভাবে অঙ্ক করতে হবে সেই সূত্র কিন্তু দেওয়া আছে। তো এই যে এই সূত্র হচ্ছে সেইটা, চাপ ভিন্ন হলে কিভাবে তুমি গ্রাহামের সূত্রে অ্যাপ্লাই করবা, এটা বুয়েট ভর্তি পরীক্ষায় আসলেও আসতে পারে, যেহেতু হাজারি স্যারের বই জিনিসটা আলোচনা করা আছে। আর গ্রাহামের ব্যাপন সূত্র থেকে খুব একটা কঠিন প্রশ্ন এখন পর্যন্ত হয় নাই। ঢাকা ভার্সিটিতে 2022-23 সেশনে একটা প্রশ্ন আসছিল। দেখো, আমরা যে গ্রাহামের ব্যাপন সূত্র পড়ি এখানে তাপমাত্রা কিন্তু স্থির, কিন্তু একটা জিনিস মাথায় রাখবা যে তোমার তাপমাত্রা এবং চাপ কিন্তু স্থির, গ্রাহামের ব্যাপন সূত্রে আমরা ধরে নিই, কিন্তু একটা জিনিস মাথায় রাখবা যে তাপমাত্রা এবং চাপ এই দুইটা যদি বাড়ানো হয় ব্যাপনের হার কিন্তু বাড়ে। মানে ব্যাপনের হারের সাথে তাপমাত্রার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, তাপমাত্রা যত বাড়বে ব্যাপনের হার তত বাড়বে। আর ব্যাপনের হারের সাথে চাপের সম্পর্কটাও হচ্ছে সমানুপাতিক, মানে চাপ যত বাড়াবা ব্যাপনের পরিমাণও তত বাড়বে বা ব্যাপনের হারটাও তত বাড়বে। তো এইখান থেকে খুব একটা কঠিন প্রশ্ন হয় নাই। তুমি দেখো যে বুয়েটে 23-24 একটা প্রশ্ন আসছে, দেখো এই যে এই প্রশ্নগুলো যদি তোমার পরীক্ষায় আসে আর তুমি যদি পরীক্ষায় না পারো, আমার মনে হয় যে তুমি চান্সই পাবা না। চান্স পাইলেও দেখা যাবে যে তুমি তোমার যে কাঙ্ক্ষিত পজিশন সে পজিশন কখনোই পাবা না, কারণ এই প্রশ্নগুলো এতই সহজ আসতেছে। এক্সাম্পল 37, এইটা 2017-18 সেশন আসছিল। দেখো এই প্রশ্নটার দিকে তাকাও, এইটা যে টাইপের প্রশ্ন 2022-23-এ ঠিক সেম একটা প্রশ্ন আসছে, জাস্ট একটু ঘুরে পেঁচাই দিছে। দেখছো, আমরা যে বলি যে ভর্তি পরীক্ষায় সরাসরি কমন না আসলেও কি হয়, টাইপ কমন পড়ে। দেখছো 17-18 সালে যে প্রশ্নটা আসছে এক্স্যাক্টলি এই টাইপেরই প্রশ্ন, জাস্ট একটু ঘুরে কি করছে তোমার এই 22-23-এ আসছে, আর 23-24-এ তো সোজা একটা প্রশ্ন আসছে। দেখছো? তো গ্রাহামের ব্যাপন সূত্র আর ডাল্টন আংশিক চাপ সূত্রটা একটু ভালো মতো পড়ো। ডাল্টন আংশিক চাপ সূত্র কনসেপ্ট বুকের বাইরেও কিছু জিনিসপত্র জানার দরকার আছে, যেগুলো আমি অলরেডি কোর্সে আলোচনা করছি। তোমরা যারা কোর্সে ভর্তি আছো তারা তো মোটামুটি দেখছোই আমি কনসেপ্ট বুকের বাইরেও অনেক কিছু এখানে আলোচনা করছি। তো এখানে যা আছে not enough, কারণ হচ্ছে এই যে বললাম আর কি যে ধরো তিনটা পাত্র আছে, এই দুইটা পাত্র আছে। এখন ধরো দুইটা পাত্রের মধ্যে আমরা তো ডাল্টনের আংশিক চাপ সূত্রের তাপমাত্রা স্থির ধরে নিই, তাহলে এখন তো এই দুটা তাপমাত্রা যদি স্থির না হয় তাহলে সেক্ষেত্রে তুমি ডাল্টনের আংশিক চাপ সূত্র কিভাবে অ্যাপ্লাই করবা, আমি কিন্তু এগুলো শিখাইছি। ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে তোমার কিন্তু ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসার একটা ভালো রকমের পসিবিলিটি আছে, তো এটা একটু ভালো মতো পড়ব। গ্যাসের গতিতত্ত্ব থেকে কুয়েট ভর্তি পরীক্ষা ওই রকম প্রশ্ন হয় না, কিন্তু হয় না বলেই যে হবে না এই কথাটা আসলে ভিত্তিহীন। এখান থেকে গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্যগুলো একটু ভালো মতো পড়ো, এমসিকিউতে আসতে পারে নিচের কোনটি গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য নয়।
এই স্বীকার্যগুলো একটু ভালো মতো রিডিং পড়বা। রিডিং পড়লে হবে কি, এখান থেকে যদি এমসিকিউ আসে নিচের কোনটি গ্যাসের গতি তত্ত্বের স্বীকার্য বা নিচের কোনটি গ্যাসের গতি তত্ত্বের স্বীকার্য নয়, এখান থেকে তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবা। অথবা ঢাকা ভার্সিটি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে গ্যাসের গতি তত্ত্বের তিনটি স্বীকার্য লেখো। তো গ্যাসের গতি তত্ত্বের স্বীকার্যগুলো একটু রিডিং পড়ো, যাতে করে মাথায় থাকে তোমার, এমসিকিউ আসলে তুমি পারো। এরপরে দেখো এই যে সূত্রগুলো পড়বা, এই যে তোমার সিআরএমএস বেগের সূত্রটা পড়বা, এই যে এই সূত্রটা ভালো মতো পড়বা। তারপরে এই যে সূত্রটা, এই সূত্রগুলো ভালো মতো পড়বা। মোস্ট প্রবাবল ভেলোসিটি বা সম্ভাব্য বেগের সূত্রটা পড়বা। এই সূত্রে তুমি যখন এসআই ইউনিট ইউজ করবা তখন এই এম এর ইউনিটটা কিন্তু অবশ্যই কেজিতে নিবা, মাথায় রাখবা। যখন তুমি এসআই ইউনিট ইউজ করবা তখন আর এর ভ্যালু ইউজ করবা কি 8.314, আর এম এর ভর মানে আণবিক ভরটা অবশ্যই কেজিতে নিবা, এটা মাথায় রাখবা। অনেকে কিন্তু এটা ভুল করে। আর এইটা পারলে একটু মুখস্থ রেখো যে এই তিনটা বেগের মধ্যে তোমার সিআরএমএস বেগটা বড়, তারপরে গড় বেগ, তারপরে হচ্ছে মোস্ট প্রবাবল ভেলোসিটি। এই অনুপাতটা যদি মনে রাখতে পারো এমসিকিউতে কাজে দিতে পারে। আর এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো একটু ধরে ধরে কইরো, আমার বিশ্বাস এখান থেকে এমসিকিউ আসতে পারে, রিটেন মানে প্রশ্ন আসার পসিবিলিটি অনেক কম। আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস সংক্রান্ত সমস্যা, ভাই এই জিনিসটা তোমাদের অনেক পোলাপানেরই ক্লিয়ার কনসেপ্ট নাই, এই জিনিসটা কনসেপ্টটা ক্লিয়ার। এখান থেকে ভর্তি পরীক্ষায় অ্যামাগা কার্ভ থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে তোমার এই অ্যামাগা কার্ভের এই কার্ভটা কেন এমন হয়, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমার হচ্ছে বইটা আসলেও আসতে পারে, বলা যাবে না। কিন্তু আমরা প্রতিবারই প্রেডিক্ট করি ধর মানে অ্যামাগা কার্ভ থেকে হচ্ছে প্রশ্ন হবে, বাট এখন পর্যন্ত অ্যামাগা কার্ভ থেকে ওইরকম কঠিন কোনো প্রশ্ন হয় নাই। হয়তো দিছে যে তোমার চারটা গ্যাস দিয়ে বলছে এদের বিচ্যুতির ক্রম অনুসারে সাজাও, বাট আমার মনে হয় এটার কনসেপ্টটা ক্লিয়ার করে নেওয়া উচিত। এখানে তোমার ভালো আকারে কনসেপ্ট ক্লিয়ার করা নাই, বাট আমি চেষ্টা করছি তোমাদের কোর্সে খুব সুন্দর করে জিনিসগুলো ক্লিয়ার করে দেওয়ার। আর যারা নিজেরা পড়বা নিজেরা এই জিনিসগুলো ক্লিয়ার করে নিবা। এই যে অ্যামাগা কার্ভের উপরে তাপমাত্রার প্রভাবটা পড়বা, তারপরে এই যে জিনিসটা দেখো, এই যে এই জিনিসটা, এইটা ভালো মতো যদি ব্যাখ্যাটা তুমি বোঝো তাহলে এই জিনিসটাও ভালো মতো বুঝে যাবা, এইটুকু অংশ ভালো মতো ব্যাখ্যা সহকারে পড়বা। আর ভ্যান্ডার ওয়ালস সমীকরণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে ধরো যে 44 গ্রাম কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে তোমার ভ্যান্ডার ওয়ালস সমীকরণটি লেখো, এই টাইপের প্রশ্ন আসতে পারে। আবার এখানে এ বি কি মিন করে, এটা আসলে কি মিন করে, এই বিটা আসলে কি মিন করে, এ এবং বি এর একক নির্ণয় করো, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে, এটা মাথায় রেখো। আর এখান থেকে আদর্শ গ্যাস মানে বাস্তব মানে আদর্শ সরি বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাস আচরণ করার শর্ত কি, সেই শর্তগুলো পড়বে, এই শর্তটা কিন্তু তোমার ঢাকা ভার্সিটি রিটেন আসতে পারে। আর এখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে চেষ্টা করে প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে হাতে করার, তাহলে আমার মনে হয় যে তোমাদের প্রবলেম ক্লিয়ার হয়ে যাবে। এসিড ক্ষার মতবাদ থেকে তেমন কিছু পড়ার দরকার নাই, তুমি এখান থেকে এই যে আরহেনিয়াস যে মতবাদটা, এই আরহেনিয়াস মতবাদের সীমাবদ্ধতাগুলো একটু পড়বে, আরহেনিয়াস মতবাদের সীমাবদ্ধতা পড়বা।
আর এখান থেকে এই ব্রনস্টেড লাউরি মতবাদ থেকে যে জিনিসটা পড়বা সেটা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড কি, অনুবন্ধী ক্ষার কি, অনুবন্ধী অ্যাসিডের তীব্রতা এবং তোমার অনুবন্ধী ক্ষারের তীব্রতা নিয়ে একটু পড়াশোনা করবা। ওই যে আমরা জানি যে শক্তিশালী অ্যাসিড হলে অনুবন্ধী ক্ষার দুর্বল হয়, আর দুর্বল অ্যাসিড হলে অনুবন্ধী ক্ষার কি হয়, শক্তিশালী হয়। ওই কনসেপ্টটা একটু পড়বা। মানে এখানে অনুবন্ধীর কনসেপ্টটা খুব ভালো মতো পড়বা, অনুবন্ধী কনসেপ্টটা ভালো মতো পড়বা। অনুবন্ধী কনসেপ্টটা পড়লে কি হবে, এখান থেকে ধরো একটা যৌগ দিয়ে বললো যে এটা অনুবন্ধী অ্যাসিড লেখো বা অনুবন্ধী ক্ষার লেখো, তোমাকে কিন্তু এটা পারতে হবে। এখান থেকেও তুমি হচ্ছিল যে যেটা করবা সেটা হচ্ছিল এই ব্রনস্টেড লাউরি সীমাবদ্ধতাটা পড়বা, ব্রনস্টেড লাউরি মতবাদের সীমাবদ্ধতা পড়বা। লুইসের মতবাদ থেকে <clears throat> এখান থেকে লুইস মানে তত্ত্ব যেটা, লুইসের ক্ষেত্রে যেটা পড়বা, লুইস অ্যাসিডের তালিকাটা পড়বা করবা, মানে লুইস অ্যাসিডের তালিকা করবা আর লুইস ক্ষারের তালিকা করবা, করে মুখস্থ করবা। পরীক্ষা আসে কি জানো, নিচের কোনটি লুইস অ্যাসিড বা নিচের কোনটি লুইস ক্ষার। তো এই যে লুইস ক্ষারগুলো তো চেনাই যায়, লন পেয়ার যেগুলোতে থাকে, লুইস অ্যাসিডগুলো তো জানো তুমি হচ্ছিল যে অষ্টক অপূর্ণ থাকে, তো কোনগুলো অষ্টক অপূর্ণ থাকে পরীক্ষার হলে মুখস্থ মানে তোমার ওই গোনার থেকে তুমি যদি কিছু কমন জিনিসগুলো মুখস্থ করে যাইতে পারো, আমার মনে হয় পরীক্ষায় এমসিকিউতে এটা তোমাকে বেশি বেনিফিট দিবে আর কি। এটা দেখো BF3, BeCl3, aluminium chloride, এগুলো হচ্ছে কি তোমার লুইস অ্যাসিড। তো লুইস অ্যাসিডের একটা তালিকা করবা, তালিকা করলে তোমার জন্য এটা বেটার। কার্বন ডাই অক্সাইড একটা লুইস অ্যাসিড দেখাও, রিডিং দিতে পারলে খুবই ভালো। তারপরে বোরিক অ্যাসিড একটা লুইস অ্যাসিড রিডিং দিও, এত বেশি ইম্পর্ট্যান্ট না। লুইস অ্যাসিডের সীমাবদ্ধতাগুলো দেখো। অ্যাসিড ক্ষারের তীব্রতা আমি এটা অলরেডি তোমার হচ্ছে ইয়াতে পড়াইছি, রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে পড়াইছি, তো এখান থেকেও তোমরা চাইলে পড়ে নিতে পারো। এখানে এত বেশি আমি ইম্পর্টেন্স দিয়ে পড়াই নাই আর কি। পানির বিশুদ্ধতার মানদণ্ড, ভাই এইটা ভেরি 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 ইম্পর্ট্যান্ট। এটাকে তুমি ধরো যে 10 স্টার টপিক দাও, 10 স্টার টপিক এটা। ইভেন পরীক্ষা এটা আসতে পারে, পানির বিশুদ্ধতার কয়েকটি মানদণ্ড লেখো। পানির বিশুদ্ধতার মানদণ্ডের মধ্যে কি আছে? বিউডি আছে, সিউডি আছে, টিডিএস আছে, ডিজলভ অক্সিজেন আছে, পিএইচ আছে, খরতা আছে। এখান থেকে এই ডিও এর পুনরূপ পড়বা, বিউডি এর পুনরূপ পড়বা, সিউডি এর পুনরূপ পড়বা, টিডিএস এর পুনরূপ পড়বা, এখানে কিন্তু পরীক্ষায় আসতে পারে। তারপর পানির খরতার ডেফিনেশন পড়বা, স্থায়ী খরতা কি, অস্থায়ী খরতা কি, এটা পড়বা। স্থায়ী খরতা কিভাবে দূর করা যায় পারমোটিট প্রণালী দিয়ে, এটা একটু ভালো মতো পড়ে যাবা। বুয়েট ভর্তি পরীক্ষায় কিন্তু এই বুলশিট টাইপের দুই একটা কোশ্চেন দিয়ে দেয়, তখন কিন্তু এই যে পারমোটিট প্রণালী দিয়ে কীভাবে, বা হয়তো বললো তোমাকে পানির খরতা দূরীকরণের পদ্ধতিগুলো, মানে কয়েকটি পদ্ধতির নাম লেখো, তখন অথবা তোমার ধরো 2 মার্কের একটা প্রশ্ন আসলো পারমোটিট প্রণালী ব্যাখ্যা করো, এইটা একটু দেখবা। আর এখান থেকে খরপানির সুবিধা অসুবিধা পড়ার দরকার নাই, খরতার ম্যাথগুলো খুব ভালো মতো করবে, এগুলো জারণ বিজারণের ম্যাথের কনসেপ্ট আর কি। আর এখানে পিএইচ এর ক্ষেত্রে এই যে দেখো এই রেঞ্জগুলো যেগুলো দেওয়া আছে ভাই, এই রেঞ্জগুলো ঠাড়া মুখস্থ করে ফেলবা, পরীক্ষায় কিন্তু এগুলো সরাসরি তুলে দেয়।
ডিজলভ অক্সিজেন একই রকম, যে রেঞ্জগুলো দেওয়া আছে ঠাডা মুখস্থ করে ফেলবা, একদম ঠাডা মুখস্থ করে ফেলবা, এটা একদম ঠাডা মুখস্থ করে। আর ডিও কেন কমে যায়, এই কমে যাওয়ার কারণগুলো একটু পড়বা, এগুলোও কিন্তু তোমার পরীক্ষায় আসতে পারে। উইঙ্কলার পদ্ধতি রুয়েটে অলরেডি আসছে, সো বুয়েটেও আসতে পারে। বুয়েট প্রিলিমিনারিতে অলরেডি উইঙ্কলার পদ্ধতি থেকে প্রশ্ন আসছে, তো উইঙ্কলারটা কোনোভাবেই বাদ দিবে না, উইঙ্কলার পড়বা। আর সিওডি নির্ণয় করার পদ্ধতি, বিওডি নির্ণয় করার পদ্ধতিটা একটু ভালো মতো মানে কনসেপ্টটা ক্লিয়ার কইরো। আর কনসেপ্ট ক্লিয়ার করলে অঙ্কগুলো তোমরা পারবা, কারণ এটা জারণ বিজারণের ম্যাথের কনসেপ্ট আর কিছুই না। আমি চেষ্টা করছি তোমাদের এই যে এই ক্লাসটা 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে নিয়ে নেওয়ার, এবং এই ক্লাসে তোমার হচ্ছে সব কিছু ধরে ধরে বোঝানোর চেষ্টা করছি। আর এইখানে যে শখটা আছে, এই শখটা একদম টিএম করে ফেলবা। টিএম মানে বোঝো, টানা মুখস্থ করে ফেলবা। এখান থেকে পরীক্ষা অলরেডি প্রশ্ন আসছে, তোমাদের সময় আসবে, এটা শিওর থাকো। এখানে যে এক্সাম্পলগুলো আছে কয়েকটা এক্সাম্পল করলেই হবে, বিওডি সিওডি নিয়ে খুব একটা বেশি এক্সাম্পল করার আর দরকার নাই। যে শখটা আছে এই শখটা ভালো মতো পড়বা। এখান থেকে দেখো এইখানে যে বিক্রিয়াগুলো দেওয়া আছে, এই বিক্রিয়াগুলো অত বেশি ভালোভাবে দেওয়া নাই, তোমাদের বই থেকে এই জিনিসগুলো পড়ে নিবা। একটা পড়ে নিবা যে এফজিডি প্লান্টে সংঘটিত বিক্রিয়াগুলা, মানে এফজিডি প্লান্ট কিভাবে কাজ করে এই বিক্রিয়াগুলো এখান থেকে পড়বা না, কই থেকে পড়বা, বই থেকে পড়বা। অটো এক্সস্ট, এইবার যতদূর শুনতেছি মেকানিক্যাল ফ্যাকাল্টি প্রশ্ন করবে, যেহেতু ডেইলি ক্যাম্পাস একটা তোমার নিউজ করছিল যে মেকানিক্যাল ফ্যাকাল্টির যে ডিন জহুরুল হক স্যার, উনি মনে হয় ওনার ডেইলি ক্যাম্পাসের সাথে কথা বলছে। তো মেকানিক্যাল যদি প্রশ্ন করে অটো এক্সস্ট সিস্টেমে নক্স গ্যাস বিজারণ, এই টাইপের প্রশ্ন কিন্তু আসার পসিবিলিটি একটা আছে। তো অটো এক্সস্ট সিস্টেমে নক্স গ্যাস বিজারণ কিভাবে করা হয় এটা একটু হাজারি স্যারের বই থেকে পড়বা। তারপরে এখানে আরেকটা হাজারি স্যারের বই রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার আরেকটা আছে, এটা হলো ক্যাটালাইটিক কনভার্টর। ক্যাটালাইটিক কনভার্টর এটা একটু ভালো মতো দেখো। FGD plant very very important, যে মেকানিক্যাল ফ্যাকাল্টি প্রশ্ন করে, আমি জানি না করবে কিনা। এখানে তোমার এসিড বৃষ্টির সময় সংঘটিত বিক্রিয়া বই থেকে পড়বে, এখান থেকে পড়বা না, বই থেকে পড়বা। তারপরে এই যে তোমার নাইট্রোজেন ফিক্সেশনের বিক্রিয়া, এটাও কি করবা, বই থেকে পড়বা। আমি মোটামুটি তোমার হচ্ছে ক্লাসে বই থেকে জিনিসগুলো পড়াইছি, এখান থেকে পড়াইনি। এগুলা ভাই খুবই ভালো মতো পড়বা। এই চ্যাপ্টার খুবই সহজ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো হবে অবশ্যই তোমাকে পারতে হবে। আর আমি যেগুলো দাগাই দিলাম বা যেখান থেকে পড়তে বললাম আল্লাহর ওয়াস্তে সেগুলো পড়ে যাস। দেখে মনে হইতে পারে বিটখুটা জিনিস, ভাই এফজিডি প্ল্যান্টের বিক্রিয়া পড়ে কি হবে, দেখবি এফজিডি প্ল্যান্টে সংঘটিত বিক্রিয়া 10 মার্কের জন্য দিয়ে দিবে, যদি না পারিস তো 10 মার্ক নাই, আর যে পারবে সে কিন্তু ফুল 10 মার্ক পেয়ে যাবে। অতএব ভাই এখান থেকে কিন্তু এই বুলশিট টাইপের কোশ্চেন করার একটা ভালো রকম পসিবিলিটি আছে। FGD plant very very important, acid বৃষ্টির সময় সংঘটিত বিক্রিয়া ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, নাইট্রোজেন ফিক্সেশনের বিক্রিয়া very very important, auto exhaust এবং ক্যাটালাইটিক কনভার্টার দুইটাই ভালো মতো পড়বি, কোনোভাবেই বাদ দিবি না, পরীক্ষায় আসার একটা ভালো রকম পসিবিলিটি আছে।
তো আজকের ক্লাসটা এখানেই শেষ হলো। আমাদের পরের ক্লাসে আমরা অর্গানিক নিয়ে কথাবার্তা বলবো। অর্গানিকে কী কী পড়তে হবে, কী কী পড়তে হবে না, একটু ভালো মতো মানে দেখানোর চেষ্টা করব। আমি আবারও বলতেছি, পরিবেশ রসায়ন এই চ্যাপ্টারটা খুবই সহজ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা তোরা যদি জাস্ট কেউ ভালো মতো পড়ে যাইতে পারিস, তোদের আর কোনো প্রবলেমই হবে না। আর যারা আমাদের কনসেপ্ট বুক সলভ কোর্সে ভর্তি হবি, এই চ্যাপ্টারে মোটামুটি 6 ঘন্টার মতো ক্লাস হয়েছে। 6 ঘন্টায় আমরা একদম কনসেপ্ট বুকের A to Z সব কিছু সলভ করাই দিছি। জাস্ট দেখে যাবি, কনসেপ্ট বুকের কোনো প্রবলেমই থাকবে না ইনশাল্লাহ। আর কনসেপ্ট বুক করার পরপরই কোশ্চেন ব্যাংকটা একবার করে নিস, দেখবি যে কনসেপ্ট বুক করার পরে কোশ্চেন ব্যাংকে 90% তোর পড়া হয়ে গেছে বা 90% তুই নিজেই পারবি। বাদ বাকি যে 2-4-5% পারবে না, সেগুলা চেষ্টা করিস নিজে নিজে সলভ করার অথবা আমাদের থেকে সলভ করে নেওয়ার। কেমিস্ট্রিতে মার্ক তোলা কিন্তু খুব একটা কঠিন না, জাস্ট তুই যদি স্ট্র্যাটেজি ফলো করে পড়তে পারিস কেমিস্ট্রিতে অনেক ভালো মার্ক তোলা যায়। ইভেন বুয়েট ভর্তি পরীক্ষা 130-এর মধ্যে 110 অনায়াসে তোলা যায়। কারণ কেমিস্ট্রি তো ফিজিক্স ম্যাথের মতো ওইরকম ঘুরে পেঁচায় করার সুযোগ নাই, কারণ কেমিস্ট্রি তো মুখস্থ। মুখস্থ বলতে কি, বইয়ে যেগুলো দেওয়া আছে ওই জিনিসগুলোই পরীক্ষায় দিবে, জাস্ট উগলায় দিয়ে আসতে পারলেই তুই নাম্বার ভালো মতো পাবি। কিন্তু কেমিস্ট্রিটা হচ্ছিল কি, বেশি বেশি প্র্যাকটিস করতে হয়, বেশি বেশি প্র্যাকটিস না করলে মনে থাকে না, এই একটা প্যারা। তাছাড়া কেমিস্ট্রির প্যারা আসলে কিছুই না। কেমিস্ট্রিকে কিন্তু বলা হয় ভর্তি পরীক্ষার র্যাঙ্ক বুস্টার। ধর যে তুই কেমিস্ট্রি ভালো করলে তোর র্যাঙ্ক অনেক ভালো হবে, এটা মাথায় রাখিস কিন্তু। ওকে, সবাই ভালো থাক, আল্লাহ হাফেজ।